তেইশ কেজি গাঁদাসহ গ্রেফতার এক পাচারকারী ঘটনায় যানচল্য চল ফাঁসিদিবা মোহাম্মদ বক্সমোর এলাকায় জানা গিয়েছে শুক্রবার গভীর রাতে নিয়মিত পুলিশ টহলদারির সময় ফাঁসিদিবা থানার অন্তর্গত মোহাম্মদ বক্সমোরে এক জিবাককে বাইকে দেখতে আসেন গভীর রাতে বাইকে করে কোথায় যাবেন প্রশ্ন করে কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়লে তল্লাশি করতেই পেডব্যাগ থেকে বেরিয়ে আসে তেইশ কেজি গাঁজা পরে যুবককে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া থানায় নিয়ে আসে পুলিশ পুলিশ সূত্রে জানা যায় কোচবিহার থেকে বাইকে করে পিটব্যাগে গাঁজাগুলি বিক্রির উদ্দেশ্যে বালুরঘাট নিয়ে যাওয়া হচ্ছিল ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে তোলা হবে পার্িকেন্দ্র পরিস্থিতি দেখাবো যুবককে এখানে দেখতে পায় এবং তাকে কিন্তু সন্দেহের বশে জিজ্ঞাসা শুরু করে পুলিশ প্রথমত একেবারে কিছু বোঝা যাচ্ছিল না পরবর্তীতে জানা যায় যে তার কাছে থাকা যে ব্যাগে মাদক জাতীয় দ্রব্য থাকতে পারে পরবর্তীতে কাশি দাও থানার পুলিশ কিন্তু ম্যাজিস্ট্রেটকে খবর দেয় এবং ম্যাজিস্ট্রেটকে খবর দেওয়ার পর ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে আসে এবং ম্যাজিস্ট্রেটের সামনে কিন্তু এই ব্যাগের তল্লাশি চালাহা চালানো প্রায় কুড়ি কেজির বেশি গাঁজা কিন্তু ছিল যে খবর আমাদের কাছে রয়েছে তাতে কিন্তু এই